দর্শক আসসালামু আলাইকুম। ওষুধের মিলিগ্রাম সম্পর্কে বলেছি, ওষুধের পাওয়ার সম্পর্কে বলেছি, কোন ওষুধ শক্তিশালী কম বা শক্তিশালী বেশি এই সম্পর্কিত ভ্রান্ত ধারণাগুলো দূর করার চেষ্টা করছি। ওষুধ কিভাবে সংরক্ষণ করে সেটি বিষয়ে বলতে চাই। এই ওষুধ সংরক্ষণের সঠিক পদ্ধতি আসলে নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি ওষুধের কার্যকারিতা বজায় রাখতে এবং ক্ষতি বা দূষণ রোধ করতে সাহায্য করে। এখানে বিস্তারিতভাবে আমি এটা বলার চেষ্টা করছি, একটু খেয়াল করেন। প্রথম বিষয় হচ্ছে যে ওষুধকে তাপমাত্রা অনুযায়ী সংরক্ষণ করতে হবে। বেশিরভাগ ওষুধ একটু শীতল এবং শুষ্ক স্থানে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কম রুম টেম্পারেচার সংরক্ষণ করা উচিত। কিছু ওষুধ আবার যেমন ইনসুলিন, টিকা, চোখের ড্রপ ইত্যাদি আবার ফ্রিজে রাখলে ভালো। ফ্রিজে সংরক্ষণ করতে হলে ফ্রিজের দরজার পাশে নয়, মাঝখানের তাকে রাখতে হবে, কারণ দরজার তাপমাত্রা ওঠানামা করে, খুললে তাপমাত্রা বেড়ে যেতে পারে। কিছু ওষুধ আবার যেমন সিরাপ বা সাসপেনশন বেশি ঠান্ডায় জমে যেতে পারে, তাই নির্দেশনা অনুযায়ী সংরক্ষণ করা ভালো। আর্দ্রতা এবং আলো থেকে রক্ষা করুন। আপনার স্নানঘর বা রান্নাঘরে ওষুধ রাখা উচিত নয়, কারণ এটা আর্দ্রতা বা তাপ ওষুধের গুণগত মান নষ্ট করে ফেলতে পারে। সূর্যের আলো থেকে দূরে থাকতে হবে বলেছি, কারণ আলো অনেক সময় কিছু কিছু ওষুধের ক্ষেত্রে আলো খুব সমস্যা করতে পারে, ওষুধের রাসায়নিক গঠন পরিবর্তন করতে পারে। অন্ধকার বা ছায়াযুক্ত স্থানে এটি সংরক্ষণ করাটা ভালো। আলমারি বা ড্রয়ারে রাখতে পারেন, অসুবিধা নেই। শিশু এবং পোষা প্রাণীর নাগালের বাইরে সবসময় রাখতে হবে ওষুধ। শিশুদের নাগালের বাইরে এবং উচ্চ স্থানে সংরক্ষণ করতে হবে। শিশুরা যাতে খুলতে না পারে এমন চাইল্ড প্রুফ কিছু বোতল পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারেন। কিছু কিছু ওষুধ কোম্পানি এভাবেই বানায়। ভুলবশত গ্রহণের হাত থেকে রক্ষা পেতে ওষুধের মূল প্যাকেটে রাখুন, তাহলে এটা সুবিধা হবে। মানে অনেক সময় দেখা যায় যে ওষুধের স্ট্রিপ, আমরা অনেকগুলো ওষুধ থাকে তো একটা পরিবর্তে আরেকটা খেয়ে ফেলি, কিন্তু মেইন কাগজের বক্সে রাখলে অনেক সময় দেখা যায় যে ভুল হয় না খাওয়ার সময়, সেটা করে দেখতে পারেন। মূল প্যাকেট এবং লেবেল সহ সংরক্ষণ করুন। মূল বোতল বা প্যাকেটে রাখলে পরিচিত মেয়াদ উত্তীর্ণের তারিখ সহজেই জানা যায়। আসলে লেবেল পরে বুঝে নিতে হবে কোন ওষুধ কীভাবে সংরক্ষণ করতে হবে, এটা একটু আলাদা নির্দেশনা, আপনার নিজের একটু পড়ে দেখবেন। কোনো ওষুধের গায়ে শেক ওয়েল বিফোর ইউজ লেখা থাকলে ব্যবহারের আগে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ওষুধের মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা ভালো করে দেখে নেবেন। মেয়াদ কীভাবে দেখতে হয় আমি পরে বলে দিব, আলাদা ভিডিও পাবেন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ কখনোই ব্যবহার করা যাবে না। পুরনো ওষুধ পরিবর্তন হয়ে গেলে, রং চেঞ্জ হয়ে গেলে, গন্ধ চেঞ্জ হয়ে গেলে বা গন্ধ হয়ে গেলে, জমাট বেঁধে গেলে, টেক্সচার চেঞ্জ হয়ে গেলে এটা ফেলে দিতে হবে। ইনজেকশন, সিরাপ, চোখের ড্রপ খোলার পর নির্দিষ্ট সময়ের মধ্যে ব্যবহার করতে হয়, যেমন চোখের ড্রপ খোলার পর তিরিশ দিন। বিশেষ কিছু ওষুধ সংরক্ষণ পদ্ধতি আছে, যেমন অ্যান্টিবায়োটিক সিরাপ অনেক সময় পানি মিশিয়ে তৈরি করতে হয়, তাই ফ্রিজে সংরক্ষণ করতে হতে পারে। ইনসুলিন ব্যবহারের আগে ফ্রিজে রাখা উচিত, তবে ব্যবহারের সময় ঘরের তাপমাত্রা রাখলে ভালো কাজ করে। ব্যবহারের কিছুক্ষণ আগে একটু ঘরের তাপমাত্রা রেখে নেবেন। নাইট্রোগ্লিসারিন ট্যাবলেট এটা শীতল এবং অন্ধকার জায়গায় রাখতে হবে। আলো বাতাসের সংস্পর্শে কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। নাইট্রোগ্লিসারিন মানে হার্টের ওষুধ। আপনারা দেখবেন যে যদি কোনো আপনাদের হার্টের ওষুধ কেউ খান, তাতে যদি নাইট্রোগ্লিসারিন লেখা থাকে। অপ্রয়োজনীয় ওষুধ কীভাবে নিষ্পত্তি করবেন, কীভাবে ডিসপোজ করবেন, কীভাবে নষ্ট করবেন, এগুলো টয়লেটে বা ড্রেনে ওষুধ ফেলবেন না, কারণ এটি পরিবেশ দূষণ করতে পারে। মেয়াদোত্তীর্ণ অপ্রয়োজনীয় ওষুধ স্থানীয় ফার্মেসি বা হাসপাতালের নির্দেশনা অনুযায়ী নিষ্পত্তি করাটাই ভালো।
সংক্ষেপে আমি যদি মূল নিয়ম বলি, ঔষধ শুষ্ক এবং ঠান্ডা এবং অন্ধকার স্থানে রাখতে হবে, মূল প্যাকেটে সংরক্ষণ করতে হবে, শিশু এবং প্রাণীদের নাগালের বাইরে রাখতে হবে, মেয়াদোত্তীর্ণ ওষুধ পরিহার করতে হবে যে কোনো মূল্যে, বিশেষ ঔষধ ফ্রিজে রাখার বিশেষ বিশেষ কিছু নিয়ম আছে, সেগুলো মেনে চলতে হবে।